HSC 24 বা HSC 26, তোমরা হচ্ছে কলেজে তোমাদের অ্যাডমিশন শুরু হয়ে যাবে। এখন হচ্ছে কলেজগুলোতে ভর্তি হবা। তো এখন এই ভর্তি হওয়ার ক্ষেত্রে তোমাদের অনেকের মাথায় কিছু কোয়েশ্চেন আসে, যে যেরকম আমাকে কোয়েশ্চেন করছো অনেকে যে ভাই আমি কি সরকারি কলেজে ভর্তি হবো নাকি প্রাইভেট কলেজে ভর্তি হবো? ভাইয়া আমার তো হচ্ছে মার্ক কম, আমার তো সরকারি কলেজ আসবে না, তাহলে আমার কি হবে? আমি তো হতাশ, আমি তো জিপিএ 5 পেয়ে গেছি, কিন্তু হচ্ছে আমার কি বলে সরকারি কলেজগুলোতে আসতেছে না। তো এই ব্যাপারটা নিয়ে হচ্ছে তোমার সাথে একটু কথা বলি। দেখো যে প্রথমত হচ্ছে তোমার এইচএসসিতে তুমি কোন কলেজ থেকে বিলং করতেছো এটা খুব বেশি যে ম্যাটার করে এরকমটা না। তুমি যদি বাহির দিক দিয়ে তুমি দেখো, আপাত দৃষ্টিতে তুমি যদি এসএসসি ক্রস করে এইচএসসিতে উঠতেছো, তোমার কাছে কলেজটা খুব ম্যাটার করবে, তোমার কাছে খুব একটা হাইপ থাকবে। কি বর্তমান কিছু মিমস দেখতেছো না যে হাইপ এত হাই এক্সপেকটেশন, তো এরকম কিছু অনুসারে তোমার দেখবা হাইপটা অনেক বেশি, যে ইস, আমি যদি সরকারি কলেজে পড়তে পারি আমি একেবারে কাঁপাই দিব, এরকম একটা অবস্থা। কিন্তু আসলে ব্যাপারটা এরকম না। তুমি যেই কলেজ থেকে বিলং করো, তুমি ধরো সব কিছু হচ্ছে তোমার সময়টাকে তুমি কীভাবে কাজে লাগাইতেছো এটার উপর ডিপেন্ড করে। তাই তুমি যে চয়েস লিস্টটা, এটা তুমি তো অবশ্যই সাজাবা, তোমার প্রায়োরিটি লিস্ট অনুসারে তুমি ভালো কলেজগুলো আগে দিয়ে দেন হচ্ছে সাজাবা। তো তোমার কপাল গুনে যদি ধরো ভালো কলেজ আসে তাহলে তো আলহামদুলিল্লাহ, যদি না আসে তাহলেও আলহামদুলিল্লাহ। কেন? কারণ হচ্ছে দেখো সরকারি কলেজগুলোতে কি হয়, আমি আমার যে কতজন স্টুডেন্টকে দেখছি যারা হচ্ছে সরকারি কলেজে পড়াশোনা করছে, এদেরকে আমি কোনোদিন কলেজে যেতে দেখি নাই। ম্যাক্সিমাম কলেজে যাবে না। কারণ কি, এরা হচ্ছে ধরো টিউশনি করবে, টিউশনি করবে বলতে মানে নিজে টাকা দিয়ে হচ্ছে প্রাইভেট পড়বে আর কি। টিউশনি বলতে আবার অন্যটা বুঝতে পারো যে নিজে পড়াবে, নিজে পড়াবে না, সে হচ্ছে বিভিন্ন ব্যাচে পড়বে, বিভিন্ন টিচারের কাছে পড়বে। ইভেন হচ্ছে আমার এরকম ফ্রেন্ড আছে যারা হচ্ছে ধরো কি বলতো 9টা 10টা ইভেন 11টা হচ্ছে প্রাইভেট পড়তো, বুঝতে পারছো? মানে সাবজেক্টের জন্য প্রাইভেট পড়তো, এক একটা সাবজেক্টের জন্য এক একটা প্রাইভেট। ওর হচ্ছে তুমি এরকম রেকর্ড পাবা যে ধরো ওর 2 বছরের কলেজ লাইফে ও কলেজে গেছে মাত্র 5 দিন, তারপর ওই 5 দিন কখন ধরো বিভিন্ন মানে তোমার যেতেই হবে এরকম কিছু দিন থাকে না, অকেশনাল ও মানে অকেশন থাকে, তো ওই অকেশনগুলোতে তারা হচ্ছে কলেজে গেছে। তো ব্যাপারটা হচ্ছে সরকারি কলেজ নিয়ে হচ্ছে তোমার এত হাইপ থাকার দরকার নাই। এখান তো থাকলে কি তোমার খরচ একটা কম পড়তেছে, এটা একটা প্লাস পয়েন্ট এখানে। তবে সরকারি কলেজে যে ক্লাস হয় না ব্যাপারটা এরকম না, ক্লাস হয় কিন্তু হচ্ছে ধরো পোলাপান যাবে না আর কি, বুঝতে পারছো? তো এটা নিয়ে হচ্ছে তোমার বদার করার কোনো কারণ নেই। যদি হয়ে যায় আলহামদুলিল্লাহ পড়বা। আর প্রাইভেট কলেজগুলোতে কি হয় যে ওইখান থেকে তোমার ধরো কলেজে যেতেই হয়, একটা এখানে ধরো আলাদা একটা প্রেশার ক্রিয়েট করে ওনারা। তুমি যদি না যাও তোমার জরিমানার একটা ইস্যু চলে আসে, ফ্যামিলি হচ্ছে তোমার কল দিয়ে গার্ডিয়ানকে বলবে সে আসে না, অ্যাবসেন্ট, এরকম কিছু অনেক কিছু আসে। আমার কলেজ থেকে ধরো মেসেজ যাইতো বাসায়। হ্যাঁ, বলে রাখি আমি কিন্তু নিজে হচ্ছে প্রাইভেট কলেজ থেকে পড়ছি, আমি সরকারি কলেজে পড়িনি। পড়ি নাই বলতে কি আমার ধরো জিপিএর কারণে ধরো আসেও নাই, এই একটা বিষয়। ধরো পড়ি নাই বলতে বললে ভুল হবে, আসেও নাই সরকারি কলেজে। তো আমি প্রাইভেট কলেজ থেকে পড়ছি, আলহামদুলিল্লাহ এখন মেডিকেলে আছি। খুব বেশি কি লস হয়েছে? লস তো হয়নি। ইভেন হচ্ছে আমার ব্যাচমেট অনেকে সরকারি কলেজ আছে, অনেক প্রাইভেটের আছে, অনেক খুব গ্রামের একটা কলেজ থেকে আসে, অনেক খুব হাই ক্লাস কলেজ থেকে আসে। তুমি তো হাই ক্লাস বলতে কি তোমাদের কাছে এখন ঢাকা নটরডেমই মনে হতে পারে, তো ঢাকা নটরডেম থেকেও আসছে, অনেক মানে বাইরে অন্যান্য কলেজ থেকে আসছে। তো এগুলো আসলে খুব বেশি ম্যাটার করে না, বুঝতে পারছো? তুমি চয়েস লিস্ট দেও, যেটা আসে সেটা তো আসলেই, সমস্যা নেই। তোমার যেটা ম্যাটার করে সেটা হচ্ছে তুমি এই 2টা বছর সময়, 2 বছর তো পাবা না, 1.5 বছর সময় তুমি কীভাবে ইউটিলাইজ করতেছো। তুমি যেইখানেই পড়ো, তুমি একটা গ্রামের অজপাড়া গায়ে একটা ধরো একটা ছোট্ট একটা নতুন কলেজ ওইটাতে পড়ো, তুমি ঢাকা এনডিসিতে পড়ো, যেইখান থেকে পড়ো হোয়াটএভার, তোমার জন্য ম্যাটার করে না। ম্যাটার করে হচ্ছে তুমি কি পড়তেছো, তো তোমার কলেজের সিলেবাসের সাথে সাথে তুমি কি আগাইতেছো কিনা, তুমি কি হচ্ছে নিজেকে স্মার্টলি এগিয়ে নিয়ে যাচ্ছ কিনা, এটা হচ্ছে বিষয়, এটা হচ্ছে গিয়ে তোমার বিষয়, ঠিক আছে? এক্ষেত্রে হচ্ছে ধরো তুমি শুরু থেকে একটু সিরিয়াস থাকো, তোমার একটা গোল সেট করো। গোল সেট নিয়ে হচ্ছে আলাদা একটা ভিডিও দিব তোমাদের, যে তুমি কোনটা নিবা, মেডিকেল ভার্সিটি নাকি বুয়েট, কার জন্য কোনটা বেটার। তো আপাতত বলতেছি তুমি একটা গোল সেট করো, সেই গোল অনুযায়ী তুমি সামনের দিকে আগাও। তোমার কলেজের যে পরীক্ষাগুলো থাকে সেই পরীক্ষার জন্য তুমি নিজেকে প্রিপেয়ার করো, তুমি ডেলির পড়াটা ডেলি কমপ্লিট করো। এরকম যেন না হয় যে হচ্ছে তুমি সেকেন্ড ইয়ারে উঠে গেছো, তোমার হচ্ছে ফার্স্ট ইয়ার পড়াগুলো বাকি রেখে গেছে, তখন কিন্তু তোমার জন্য প্রেশার হয়ে যাবে। তাই চেষ্টা করো কলেজে যে ক্লাসটা হয়, যে পড়াটা হচ্ছে এটা তুমি কমপ্লিট করো। কলেজে যদি ক্লাস নাও হয় ভাই, এখন তুমি যে পিরিয়ডটাতে আসো, এখন তুমি এরকম কোনো মানে বলার সুযোগও নাই যে ভাই আমি ধরো এরকম অনেকে বলতে পারে যে আমার ভাই ফিনান্সিয়াল সমস্যা, তো আমি টিউশন করতে পারি না, প্রাইভেট পড়তে পারি না, এইটা বলার কোনো সুযোগ নেই এখন। কারণ তুমি ইউটিউবে যদি যাও ভাইয়া, ইউটিউবে গেলে তুমি বাংলাদেশের বেস্ট বেস্ট টিচারদের ফ্রি ক্লাস পাবা, ঠিক আছে? তুমি ইউটিউবে জাস্ট সার্চ দিবা, তোমার কী লাগে, ধরো ব্যাক টু চ্যাপ্টার লিখে তুমি সার্চ দিবা, তোমার এত এত প্লেলিস্ট আসবে তো যে তুমি নিজেই কনফিউজড হয়ে যাবে যে আমি কোনটা রেখে কোনটা ক্লাস করবো। তো তুমি যে কোনো একটা করলেই কিন্তু এখান থেকে হয়ে যাবে, বুঝতে পারছো? তুমি যদি দেখো মোটামুটি তোমার কনসেপ্ট তো ক্লিয়ার হইতেছে। তোমার মানে এটা কখন বললাম, যখন তোমার একটা অবজেকশন চলে আসে যে ভাই আমার কলেজে ক্লাস হয় না, আমি প্রাইভেটও পড়তে পারতেছি না, তখনের ক্ষেত্রে এইটা। তবে নিজে চাইলে ইউটিউবের সুবিধা নিতে পারো। আমি আমার লাইফে হচ্ছে ধরো আমি কোনো টিউশন পড়ি নাই, কারণ যে পড়ি নাই বলতে আমার কাছে এটা টাইম ওয়েস্টিং মনে হতো যে আমি যাইতেছি আসতেছি, তো আসার পর হচ্ছে আমি নিজে বাসায় পড়তে পারতাম না। এই কারণে ধরো আমি কিছু ফ্রি হচ্ছে ধরো থাকে না কিছু উদ্ভাসে হচ্ছে ফ্রি পরীক্ষা দিয়ে হচ্ছে এখানে তুমি মেধা তালিকা শুরুর দিকে থাকলে একটা ফ্রি হচ্ছে বিভিন্ন কোর্স টোর্স দিয়ে দেয়, তো ওইগুলো ছিলাম, দেখা গেছে আমি এক দুইটা ক্লাস করে ছুটে চলে আসছি, কারণ হচ্ছে আমার ভালো লাগে নাই, কারণ এখানে ধরো টাইম ওয়েস্টিং মনে হয়, কারণ সেম ক্লাস আমি ইউটিউবে পাইতেছি, এর চেয়ে বেটার কোয়ালিটি পাইতেছি ইউটিউবে, ধরো সুন্দরভাবে দেখে দেখে আমি কাট কাট করে দেখতে পারতেছি, তো আমার কাছে ভালো লাগতো আর কি। তো তুমি দেখবা যদি অফলাইন অনলাইন বুঝো তো ইউটিউব থেকে তুমি সব কিছু পাবা। তো তোমার পারপাস হবে যে আমি যেন ডেলির পড়াটা আমি ডেলি কমপ্লিট করতে পারি, ঠিক আছে? এই অনুযায়ী তুমি যদি আগাইতে পারো, আর তোমাকে তো বললাম গোল সেট, সেই গোল অনুযায়ী তুমি ধরো যেটা হোক তুমি এই কোয়েশ্চেন ব্যাংকটা একটু সাথে রাখবা। ধরো মেডিকেলের হলে মেডিকেল কোয়েশ্চেন ব্যাংক পাশে রাখবা, কী কী কোয়েশ্চেন আসে একটু দেখার চেষ্টা করবা, ওইগুলো নিয়ে একটু সলভ ঘাটাঘাটি করবা, তাহলে দেখবো তোমার ওভারঅল হয়ে যাবে, বুঝতে পারছো? তাই কলেজ নিয়ে হচ্ছে কেউ টেনশন করবা না, কারণ হচ্ছে অলরেডি কয়েকজনকে বলছি যে টেনশন করো না, তারপর হচ্ছে পোলাপান মানে স্বাভাবিকভাবে তোমাদের কাছে মনে হতেই পারে। এখন অনেক স্টুডেন্ট বলে যে ভাইয়া আমার তো আসতেছে না, ফ্যামিলি থেকে হচ্ছে মানে মন খারাপ, আমারও মন খারাপ, এরকম কোনো কিছু করার দরকার নেই, যেটা আসুক এটাই আল্লাহ ভরসা, কাঁপায় দেবা, ঠিক আছে? Best of luck.